হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, দেশের সমস্ত চাকরিরত শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, আগামী 2 বছরের মধ্যে টেট পাস করতেই হবে সমস্ত শিক্ষকদের। শিক্ষকতা করার জন্য টেট পাস করা বাধ্যতামূলক। টেট পাস না করলে চাকরি ছাড়তে হবে। তো আমরা এখন আজকে যে সুপ্রিম কোর্টের নির্দেশ বা রায় কপিটি আমরা কিন্তু আপনাদের কাছে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আজকের যে রায়, সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে, দেখুন এটা Anjuman Ishaat-e-Taleem Trust, the State of Maharashtra and others. তো এটা কি ভিত্তিতে দেওয়া হয়েছে দেখুন, যেটা TET we have already noted the state of Tamil Nadu, Tamil Nadu রাজ্য রেজড এই আর্গুমেন্ট যে তুলেছিল সুপ্রিম কোর্টে যে টেট ফার্স্ট টাইম প্রথমবার appointment of proposal of the concerned teachers were rejected on grounds then other than the TET. TET pass না থাকার জন্য রিজেক্টেড করা হয়েছিল এবং এটা হাইকোর্টের সামনে কিন্তু না তোলা হয়েছিল। সুতরাং যে সেই ভিত্তিতে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে আমরা প্রত্যেকটি ধাপে ধাপে দেখাচ্ছি আপনাদেরকে। যেটা বলা হচ্ছে যে 2025 সালে যেটা আজকে যেটা রায় বেরিয়ে এলো, যে সমস্ত ইন সার্ভিস টিচার যারা আছেন তাদেরকে কিন্তু চাকরিতে বহাল রাখা এবং পদোন্নতি দুটোই রাখার জন্য টেট পাস করা বাধ্যতামূলক। তা আমরা যে রায়টা দিয়েছি সেই রায়টা কিন্তু আমরা মেন মেন পয়েন্টসগুলি আমরা তুলে ধরছি। দেখুন এখানে আরটিই অ্যাক্ট যেটা বলা হচ্ছে, তো মেন পয়েন্টসটা আমরা নিচের দিকে চলে আসছি। এটা কিন্তু সমস্ত ইন সার্ভিস টিচারদেরকে অবশ্যই জেনে থাকা প্রয়োজন আছে। দেখুন লেখা আছে that in service teachers 2214 নম্বর যে পয়েন্টটি, would also be required to qualify the TET to continue in service, সার্ভিসে কন্টিনিউ করার জন্য প্রয়োজন আছে। এরপরে আরেকটা যে দেখুন লেখা আছে টু the, দেখুন আরটিই অ্যাক্ট যে কার্যকর হওয়ার আগে সমস্ত নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা তাদেরকে যাদের 5 বছরের কম সময় বাকি থাকে, যদি 5 বছর আর বাকি আছে চাকরির রিটায়ার হতে, তাহলে তাদের কিন্তু সেটা বাধ্যতামূলক এখানে কিন্তু নাই। তো যেটা বলা আছে যাদের 5 বছর বেশি এখনও চাকরি বাকি আছে তাদেরকে এই টেট পাস কিন্তু করতে হবে। তো বুঝতে পারছেন এখানে দেখুন দেন 5 ইয়ার্স এখানে লেখা আছে, দেন 5 ইয়ার্স, 5 বছরের চাইতে যাদের কম আছে তাদের জন্য এটা টেট কোয়ালিফাই না করলেও চলবে। কিন্তু যাদের 5 বছরের, দেখেন, having less than 5 year service left as pass for promotion, he will not be considered eligible without having qualified the TET. এরপর দেখুন, এখানে 217 নম্বর পয়েন্ট দেখুন, in so far as in service teachers recruited prior to enactment of the RTE Act, RTE Act কার্যকর হওয়ার আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের 5 বছরের বেশি, রিটায়ারমেন্ট হতে 5 বছরের থেকেও বেশি দিন চাকরি আছে, তাদেরকে কিন্তু টেট পাস 2 বছরের মধ্যে কমপ্লিট করতে হবে, within 2 years from the date of date in order to continue in service. এই ডেট যে অর্ডারটি বেরিয়েছে, এই অর্ডার থেকে 2 বছর সময় দেওয়া হচ্ছে টেট পাস করার জন্য। যদি না করে থাকেন, তাহলে চাকরি খোয়াতে হতে পারে, টু কুইট সার্ভিস, চাকরি ছাড়তে হতে পারে, এটাই দিয়েছে এখানে। তো কম্পালসারি বলা হয়েছে এখানে কিন্তু সমস্ত সুবিধা নেওয়ার জন্য যদি নির্দিষ্ট সময়ে টেট পরীক্ষায় উত্তীর্ণ না হন, তাহলে চাকরি ছাড়তে হবে, বাধ্যতামূলক অবসর নিতে হবে। এরপরে দেখুন, নতুন শিক্ষক নিয়োগ বা পদোন্নতির ক্ষেত্রেও কিন্তু টেট উত্তীর্ণ হওয়াটা বাধ্যতামূলক। কোনো রকম করে টেট ছাড়া প্রার্থী নির্বাচন করা যাবে না, এটাই কিন্তু এখানে নির্দেশ দেওয়া হয়েছে। তাই কি একটা সুপ্রিম কোর্টের যে গুরুত্বপূর্ণ রায়, তা আপনাদের কাছে তুলে ধরলাম। এটা খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল। তো এটা বিস্তারিত আমরা জানিয়ে দিলাম যে এটা নির্দিষ্ট যে আরটিই অ্যাক্ট যেটা আইন কার্যকর হয়েছিল, তার যে আগে সমস্ত শিক্ষক যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য বলা হয়েছে। আর পরবর্তীকালে আরও নিয়োগ হতে গেলে আবার কিন্তু সেই টেট পাস করা বাধ্যতামূলক হয়ে গেল। তো ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করুন বন্ধুরা, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you.